আরেকটা ফল আছে আপনার এবিউ, হ্যাঁ মালয়েশিয়া ফল, হ্যাঁ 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 হলুদ।
ধরে মেহনত। অ্যাবিউ মালয়েশিয়ার ফলে যে হলুদ। সুমন, এ সুমন ভাই, এই যে হলুদ একটা ফল ধরে আছে, এটা কি গাছ বলে?
জি, এটাও একটা বিদেশি একটা ফল আপনার মালয়েশিয়া এবিউ, এবিউ,
Abiu, A B I U, abiu, Malaysian ফল।
হ্যাঁ এবিউ মালয়েশিয়ান ফল।
এটা খাইতে এই ফলটা কেমন, টক মিষ্টি নাকি?
না না, এই ফলটা আপনার পুরা মাখুমের মতো ভিতরে, উপরে চলটা ফালা দিলে আপনার ছোট ছোট দুটো বিচি হয়, ওই যে আপনার আতা ফলের বীজ যেরকম ছোট এরকম কালো দুটো বিচি হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা পুরাটাই আপনার ওই যে নাইকেলে হর আছে না, এই হরের মতো সাদা হবে।
হুম
এটা এটা খাইলে আপনার খুবই ভালো লাগে।
খাইতে খুব ভালো লাগে, মিষ্টি,
হ্যাঁ খুবই ভালো, খুব অনেক মিষ্টি, অনেক টেস্টও আছে, ভালো ভালো ফ্লেভারও আছে।
ভালো ফ্লেভারও আছে।
হ্যাঁ এই ফলটা আবার আরেকটা ইয়ে আছে আপনার, এটা ফলটা বারো মাস, একদিক শুরু থাকবে, একদিকে কাঁচা থাকবে, একদিকে ফুল আসবে।
বারো মাস।
এই দেখেন আবার প্রতিটা মাথায় মাথায় আপনার ফুল আসছে।
আপনি একটু কাছে যেতে পারবেন?
হ্যাঁ
হুম অ্যাবিউ, ফলটার নাম অ্যাবিউ।
হ্যাঁ এই এই দেখেন, এই দেখেন
এই ফলটা পাওয়া যাচ্ছে মেসার্স পল্লী নার্সারী সেন্টার, বিরাশি নম্বর স্টল, তাই না?
প্রতিটাই মাথায় ফুল আসছে। জি, বিরাশি তিরাশি নাম্বার স্টল।
বিরাশি নম্বর, বিরাশি তিরাশি নম্বর স্টল, একদম মেন গেট দিয়ে সোজা আগায় চলে আসলে পড়বে, তাই না?
জি,
মেন গেট দিয়ে ঢুকে সোজা আগায় আসলে মেসার্স পল্লী নার্সারী সেন্টার, বিরাশি তিরাশি স্টল।
পল্লী নার্সারী সেন্টার
এখানে আছে অ্যাবিউ, আছে কিন্তু তিন লক্ষ টাকা দামের অ্যাভোকাডো গাছ।
অ্যাভোকাডো।
আমরা অ্যাবিউ যে গাছটা সেটা দেখতে পাচ্ছি, এই যে টব, এই টবটা বানাতে তাদের সাত হাজার টাকা খরচ হয়েছে, মাটি মুটি সহ না মাটি মুটি ছাড়া।
জি, না মাটি ছাড়া শুধু টপটাই আপনার সাত হাজার টাকা খরচ।
মানে এই টবে কি এই গাছটার জীবন অতিবাহিত হবে?
এই টপটাই আপনার দশ বছর রাখতে পারবে,
এই টবটাকে আমরা ছাদে নিয়ে লাগাতে হবে নাকি উঠানে?
এটা ছাদে ছাদে তুলতে পারবে।
ছাদে তুলতে পারবে?
হ্যাঁ ছাদে তুলতে পারবে।
কত ওজন আছে এটার?
এটা আপনার চারজনের ধরতে হবে, চারজনের ধরা ছাড়া তুলতে পারবে।
চারজনের নিতে নিয়ে যেতে পারবে, তাই না? চারজনে ওই বাঁশ দিয়ে খাদে করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ কাদায় করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, অ্যাবিউ। এই অ্যাবিউ গাছটার দাম কত চান?
এটার দাম চাইতেছি আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
জি,
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই অ্যাবিউ। আসলে আমি এই অ্যাবিউতে খেলে বা এর কী রোগ প্রতিরোধ হয়, এটা এটি হয়, এটা আমি জানি না, জানলে তো আমি বলতে পারতাম। আমি এটা নিয়ে কোনো কিছু জানি না। আপনি কি কিছু জানেন?
না এটা রোগ সম্বন্ধে কিছু না, এটা একটা ভালো একটা খাওয়ার ফল, এটা খাওয়ার জন্য আর কি।
না না, যে কোনো ফলের কিন্তু ই আছে, ঔষধি গুণ আছে। তা আমি আসলে এই অ্যাবিউ আপনাদেরকে আবার বলি, A B I U, abiu, এটা আপনি যদি গুগলে সার্চ দেন এর কিন্তু মেডিসিনাল গুণাগুণটা জানতে পারবেন।
হ্যাঁ ওটা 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 আসলে আমি জানি না। হ্যাঁ
এই গাছটা এখানে আমাদের এই যে মেসার্স পল্লী নার্সারী সেন্টার বিরাশি তিরাশি স্টলে এই চারাটা নিয়ে এসেছে এবং এই গাছটা তারা আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে।
এখানে আপনার অনেক লোক আছে, আপনার
দাম উঠছে নাকি?
দাম এক স্টল বলছে এক লাখ টাকা, এক স্টল বলছে, দেই নাই আমরা।
হুম, মানে কোনো একটা নার্সারিওয়ালারা, কোনো একটা নার্সারিওয়ালা এক লক্ষ টাকা এটা মাদার গাছ হিসেবে নিতে চায়, তারা দাম বলেছে।
হ্যাঁ ওনা একটা নার্সারিওয়ালা ওনা বলছে।
আচ্ছা, আপনারা কি এটা কি বনসাই করে রাখার চেষ্টা করছেন নাকি এরকম
এটা এই গাছটা আর কি আপনার ওই কলম কাটতে আমাদের কিছু কলম নামানো হয়েছে। ওই অনেক এর বড় গাছ তো অনেক কাস্টমারে নিতে চাইতেছে না, মানে দাম বেশি দেখে, এই জন্য কি।
কলম কলম কাটছে, মানে এই নার্সারির কারণে আর কি আপনারা কেটে ছোটো রাখছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এমনি তো বড় হয়ে যাবে, তাই না?
এমনি এমনিতে বড় হবে, আস্তে আস্তে বড় হবে।
নিয়ে বাড়িতে এনে লাগা দিলেই তো মনে হয় দুই বছরের ভিতর একটা বড় গাছ হয়ে যাবে।
হ্যাঁ বড় গাছ হবে। এই আমাদের পল্লী নার্সারী সেন্টারে আপনার তিরাশি বিরাশি নাম্বারে এবিউর ছোট চারা, কলমের চারা, সব ধরনের গাছ গাছালি পাবেন।
এরা মূলত নরসিংদী শিবপুর থেকে আসেছে।
হ্যাঁ, নরসিংদী শিবপুর থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ, নরসিংদী শিবপুর বান্দারদিয়া গ্রামের এই মেসাজ পল্লী নার্সারী, এবং তাদের কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ, নার্সারী সেন্টার। আরো অনেক আছে আমাদের নরসিংদীর লটকন আছে, লট নরসিংদীর লটকন আছে।
আর এরকম এক্সক্লুসিভ এই যে এই যে লটকন, আপনারা কয় কয় প্রকারের লটকন নিয়ে আসছেন? সে রামভুতানের সূত্রপাত নরসিংদীতে আমরা আমার টেলিভিশন কোনো অনুষ্ঠানে দেখিয়েছিলাম, কেউ একজনরা নিয়ে এসেছিল, আমরা আমার টেলিভিশনও দেখিয়েছিলাম।
হ্যাঁ,
তারপর থেকে কিন্তু রামভুতানের একটা বিপ্লব হয়। এর আগে কিন্তু অনেকেই রামভুতান করেছে। আমি সেই দুই হাজার পাঁচ সালে যখন আনোয়ার হোসেন মঞ্জু স্যারের বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমরা রামভুতান দেখেছিলাম। তিনি হ্যাঁ তিনি সেটা থাইল্যান্ড থেকে নিয়ে আসছিলেন দুই হাজার পাঁচ সালে।
জামাল উদ্দিন।
হ্যাঁ, কিন্তু মানে মাস পিপুল জানতে পারছেন নরসিংদীর জামাল উদ্দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাল উদ্দিন।
আমরা কিন্তু জামাল উদ্দিনের প্রতিবেদন করেছিলাম আমাদের টেলিভিশনে। এই দেখুন, এই যে এটা কি গাছ?
এটা থাই আমলকি।
থাই আমলকি। এই চারাটার দাম কত?
এই চারার দাম চাইতেছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এই ফলগুলো এত বড় বড় বানাইছেন কিভাবে কোন তো?
এটা আপনার থাইয়েরটা একটু ফল বড় বড় হবে, আর আপনার বিচির ডাব ফল একটু ছোট সাইজ, এটা আপনার ফল বড় সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এমনি আমরা যে আমলকিগুলো দেখি তার থেকে এই আমলকির ফলটা প্রায় তিন গুণ চার গুণ বড়, মানে অনেক বড়।
জি জি।
এটা আপনার কামড়ায় খেতে হবে, হ্যাঁ, গালের ভিতর দিয়ে আপনি খাইতে গেলে কষ্ট হবে, যেহেতু ফলটা শক্ত।
হ্যাঁ, এটা এই এই আমলকি, থাইয়ের আমলকির একটা গুণ আছে, এটা আপনার আবার বারো মাস।
হ্যাঁ, বারো মাসই, তাই না?
হ্যাঁ, এই দেখেন ছোট ছোট সাইজ আবার হচ্ছে।
হ্যাঁ, এটা এই
এই দেখেন আবার অনেক ছোট ছোট এ আসতেছে, আবার বড় সাইজ আছে, মিডিয়াম আছে, খাওয়ার উপযুক্ত আছে।
এই আমলকি চারাটা কত দাম আশা করছেন?
এটা দাম চাইতেছে দশ হাজার টাকা, একটু কমে আর কি সেল দিব।
তো এরকম ওই যে ওই যে ওই পাশে আর একটা আছে, একটা আছে, দুইটা আছে, সেম গাছ।
হ্যাঁ, একই একই সেম গাছ, ওইটা আরো বড় সাইজ, আর একটু বড় সাইজ।
ওইটা আরো একটু বড় সাইজ। আমরা এটা একটু ভিডিওতে দেখি, ওই যে দেখেন এটা আরো একটু বড় সাইজ,
জি, ওই সেটা যান।
আরো একটু বড় সাইজ। আমি যে বলছি যে বড় আসলে কিন্তু তা না, আমার আমার না, এটা কিন্তু অরিজিনালি বড়।
এই ফলটা হচ্ছে আরো বড় সাইজ,
আপনারা সচরাচর মার্কেটে কিন্তু এত বড় বড় আমলকি পাবেন না।
ছোট চারাও আছে, কলমের চারা আছে।
হ্যাঁ, এটা পাবেন যারা যেসব জায়গায় বিদেশি ফল বেচে ওইসব দোকানগুলোতে পাবেন। এই যে বড় আমলকির যে এইগুলো আছে। সূর্যের দিকে ক্যামেরা মুখ করে রাখলে কি আর ওটা পাবে?
না, ওই খেলা আসছে তো, ওটা মজা লাগে না, কিন্তু খেলা আসছে তো, সূর্যের গ্লেয়ার পড়তেছে।
তুমি এদিকে আসো। আরে খেলা তো হইলো, কিন্তু ফলটা তো বড় জায়গা, সূর্য এসে ওটা ছোট বানাই দিচ্ছে।
হ্যাঁ, আমলকিগুলো আসলে কিন্তু অনেক বড়, দেখুন এই যে মানে এটা অনেক বড়, অনেক বড়, মানে আমরা সচরাচর যে আমলকি আছে তার থেকে চারটে পাঁচটা সমান হবে, এটা অনেক বড় আমলকি। হ্যাঁ, এবং সব থেকে বড় কথা যে এই গাছে যতগুলো আমলকি আছে সবগুলোই বড় আমলকি, তো মানে জাতটাই বড়।
জি।
এটা এমন না যে একটা দুটো আমলকি বড় হয়েছে, সেরকম না। তাহলে এমন হচ্ছে যে এরকম পনেরো বিশটা এক কেজি হবে, বিশটা এক কেজি হবে, তাই না?
জি, বিশটা বিশটা এক কেজি হবে।
বিশটা এক কেজি, ওটা মানে একটু কম হবে, পঁচিশ পঁচিশটা পঁচিশটা হবে।
হ্যাঁ, ওটা একটু কম হবে, ওটা তিরিশটা।
আরে এই রামবুতানের এই চারাগুলো কত দামে বিক্রি করছেন?
এই রামবুটামগুলা আপনার আমরা পঁচিশ হাজার টাকা দাম চাইতেছি।
এই চারা একটা চারা পঁচিশ হাজার,
জি জি, একটা চারা পঁচিশ হাজার টাকা, হলুদ রামবুটাম হাফ দামে।
হলুদ রামবুতানের জন্য পঁচিশ হাজার,
জি, হাফ দামে একটা চারা আপনার পঁচিশ হাজার টাকা।
হাফ ড্রাম, ড্রাম ড্রুম সব সহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দাম চাইতেছি।
এটা নিয়ে ছাদে লাগালে ভালো হবে, ছাদে বা উঠানে।
হ্যাঁ, ছাদের ছাদের গাছ গাছই এটা ভালো, এটা হাফ দামে আছে।
এই যে এই ফাটা রোগটা কেন, মানে এটা কি জাত ফাটা নাকি আপনি?
না না না, এটা এটা আমাদের কিছু কাস্টমার আছে সিমটি দিয়ে ই করছে, ই করার পরে আপনার ফাইটে গেছে।
ওকে
সিমটি দিয়ে দেখে এটা পাকা নাকি কাঁচা, পাকলে এটা আরো একদম হলুদ হয়ে যাবে, একদম ছাবড়া ছাবড়া সাইজ হবে। ওই সামনে আমাদের একটা গাছ আছে হলুদ, এটা আমি দেখাইতেছি, ওটা কিন্তু হারা মিডিয়াম পাকতেছি।
ওকে, এটা হলো কত দাম যাচ্ছেন? পঁচিশ হাজার।
জি, এটা পঁচিশ হাজার টাকা।
আমরা রামবুতানের যে ওই সামনের বড় চারাটা দেখতে যাবো, চলো। একটু চেনা চেনা লাগে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।